তো বন্ধুরা, মাগরিবের টাইম হয়ে গেছে আর আজানটাও দিচ্ছে, আর পাখিরা সব কিচিমিচি করছে, যার যার বাসায় শেষে যাবে। সামনের ওয়ালে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি এই যে পেস্টটা করে নিয়েছি এই কারি পাতার, তো এই পেস্টটা এখন আমি এখানে অ্যাড করব। 5 চামচ বেসন নিয়েছি, 4 চামচ, আর এখানে 3 চামচ চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি 5-6টার মতো কাঁচামরিচ, আর নিয়েছি আমি 1 চামচ হলুদ গুঁড়ো, আদা একটা টুকরো কুচি, 3-4 কোয়া রসুন কুচি। এখন এগুলোকে আমি এখানে স্বাদ মতো নুনটাও পাশে নিয়ে এসে সবগুলো ভালো করে মিলিয়ে নিতে হবে। আর এখানে আপনারা চাইলে মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দেব এখন এই পেস্টটা, কারি পাতার পেস্টটা। আমি কারি পাতার পেস্ট করে দিয়েছি, কারণ আমার বেবি এই পেস্টটা মানে গোটা গোটা কারি পাতা থাকলে সে খাইতে চায় না, এই জন্য আমি কারি পাতাটাকে বেটে দিয়েছি। কারি পাতা বেটে দিলে তখন আর কোনো সমস্যা হবে না, ও খেতে পারবে। আর যখন গোটা গোটা থাকে তখন ওই গোটা গোটা দেখলে ও খেতে চায় না, এই জন্য আমি কারি পাতাটাকে ভালো করে পেস্ট করে দিয়েছি। এখন এটা ভালো করে মেখে নিতে হবে। আর এদিকে কড়া আমি গরম করতে দিয়েছি, কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে তেল ঢেলে দেবো। এখানে সাদা তেল বা সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমার হাতে কাছে সরিষার তেল ছিল, এই জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। থেকে এরকম করে সবগুলো মানে পকোড়া একসঙ্গে তো ভাজে নেওয়া যাবে না, এই জন্য অল্প কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি এখানে পকোড়াগুলো, আর কিছুটা আছে, আর একবার দিলে এগুলো শেষ হয়ে যাবে। এখন একদিকটা হয়ে গেছে, অপর দিকটা এরকম করে উল্টে দেব। কারি পাতার গুণাগুণ সম্পর্কে নিচে আপনাদের ধারণা আছে। কারি পাতার কিন্তু অনেক উপকারিতা, আর কারি পাতা কিন্তু আমাদের খাইতে হয়। আমরা মাছ মাংস ইত্যাদির সঙ্গে কারি পাতা খেয়ে থাকি। আর কারি পাতা আমাদের আশেপাশে সবখানটায় কিন্তু পাওয়া যায় এবং বাজারেও এগুলো কিন্তু বিক্রি হয়।
আর বাচ্চারা এরকম যদি গোটা গোটা পাতার পকোড়া করলে খেতে না চায়, তাহলে আর কারি পাতার ভর্তাটাও যে কেউ খেতে পারে না। এরকম পকোড়া করলে আর সবাই খেতে পারবে। আর বাচ্চারা তো এরকম মানে পেস্ট করে পকোড়া বানালে খেতে পারবে, এই জন্য আমি পেস্ট করেই বানিয়ে নিলাম এটা। তো সবগুলো এরকম করে উল্টে নিতে হবে। এই কারি পাতার মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, যেটা পকোড়ার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখানে আমি কালো জিরে দিতে ভুলে গেছি। তো ওগুলোতে তো কালো জিরে দেওয়া হয়নি আগেরগুলোকে, এই জন্য এখানে আমি আধা চামচের মতো কালো জিরে দিয়ে আবার ভালো করে এটা মেখে নেব। তো পকোড়াগুলোকে আমি ভালো করে ভেজে নিয়ে এসেছি, আর এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। এরকম একটা ফুটো হাতের সাহায্যে আমি সবগুলো পকোড়াকে তুলে নেব। তো বন্ধুরা, প্রথমে যেগুলো পকোড়া ভেজে নিয়েছি সব কিন্তু শেষ, আর দু থেকে তিনটে আছে। তো এখন আমি এই শেষেরগুলো নামিয়ে দেবো, এগুলো আমার হয়ে গেছে, নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কারি পাতার এই পকোড়া রেসিপিটা আমার হয়ে গেছে। তো আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। সবগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা, এই কারি পাতার পকোড়া রেসিপিটা আমার হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অল্প তেলে আমি কিন্তু দারুণ মুচমুচে করে ভেজে নিয়েছি। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিতে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে নিতে পারবেন। আর এরকম করে বানিয়ে নিলে বাচ্চা থেকে বয়স্ক সবাই অনেক মজা করে খাবে। আর কারি পাতা কিন্তু অনেক পুষ্টিগুণে ভরা থাকে, অনেক রোগের উপকারিতা। আর তো কারি পাতা এরকম করে সব ভাজলে কেউ খেতে চায়, কেউ চায় না। এরকম করে কিন্তু খাইলে কেউ বুঝতে পারবে না যে এগুলো কারি পাতার পকোড়া, আর কোনো গন্ধ টন্ধ কিছু নেই। তো আজ এই পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।